হে কবি Kaji najarul islam, জন্মদিনে তোমাকে প্রণাম। তুমি বাংলার কবি, তুমি বাঙালির কবি। মুগ্ধ চোখে চেয়ে থাকি, কত যে কথা কয় তোমার ছবি। শব্দে শব্দে, ছন্দে ছন্দে ছুঁয়েছ হৃদয় কবিতা ও গানে। জীবনের গতি ফিরে পাওয়া যায় তোমার লেখা শব্দ উচ্চারণে। জেনেছি তুমি আমাদের কবি, আমাদের আপনজন। ভাবতে পারিনি তুমি বাংলাদেশে কাটাবে শেষ জীবন। দুঃখ পেলাম, অসুস্থ তোমাকে নিয়ে যাওয়া হলো ও দেশে। তুমি কি ওখানে থেকেছ অধিক যত্নে ও ভালোবেসে? তোমার শেষ দিন, তোমার শেষ নিঃশ্বাস, জানে না ভারতের আকাশ, জানে না ভারতের বাতাস, জানি না কোন ইতিহাস বুকে চেপে রেখে হারিয়েছ কণ্ঠস্বর, হারিয়েছ স্মৃতি, টেনেছ জীবনের ইতি। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে, তুমি চিরদিন অমর জ্যোতি সম অগ্নিবীণা লয়ে। মনের মণিকোঠায় জাগবে, বাঙালির মনে থাকবে না কোনো কাঁটা তার। তুমি সব সময় আমাদের সবার।